যদি লাইগা যায়, লটারির একটা বিজ্ঞাপনী স্লোগান ছিল এই রকম, জাতীয় ক্রীড়া পরিষদের এই লটারি। ইনফ্যাক্ট বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের একাদশ নির্বাচনটা হয়ে গেছে অনেকটা ওই রকম, যদি লাইগা যায়, লটারির মতো। এশিয়া কাপে প্রতিটা ম্যাচেই আমরা একাদশে পরিবর্তন আনছি, সেই পরিবর্তনের পেছনে যুক্তিগুলো যে কি সেটা খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। কালকের ম্যাচেও যেমন ভারতের বিপক্ষে বাংলাদেশ একাদশে চারটা পরিবর্তন নিয়ে খেলেছে, তার মধ্যে লিটন দাসেরটা নয় ফোর্স চেঞ্জ, কিন্তু বাকিগুলা এই ম্যাচটাতে বাংলাদেশ হেরে গেছে। আবার ধরেন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে আমরা চারটা পরিবর্তন নিয়ে খেলেছিলাম, সেটাতে আবার আমরা জিতে গিয়েছিলাম, যদি লাইগা যায়। তো আজকে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের যেই ম্যাচ, যেই ম্যাচটা বাংলাদেশের জন্য আসলে সেমিফাইনাল, পাকিস্তানের জন্যও তাই, যেই দল জিতবে সেই দলই রোববারের ফাইনালে ভারতের মুখোমুখি হবে। সেই ম্যাচে বাংলাদেশের একাদশ নির্বাচনটাকে আবারও সেই লটারির মতোই হবে, আবারও কি সেই যদি লাইগা যায়? একাদশে চেঞ্জ হবে, একাদশে চেঞ্জ আমি অবধারিত দেখতে পাচ্ছি এবং সেই চেঞ্জ তিনটা চারটা হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। অন্ততপক্ষে দুইটা জায়গাতে চেঞ্জ করাটা মাস্ট, পাকিস্তানের বিপক্ষে এর কোনো বিকল্প আসলে নেই। যদিও আমি জানি টিম ম্যানেজমেন্ট সেইটা হয়তো নাও করতে পারেন। ধরেন আমাদের লিটন দাস যদি ফিরেন তাহলে হিসাবটা হয় একরকম, লিটন দাস না ফিরলে হবে আরেক রকম। লিটন দাস যদি ফিরেন তাহলে অবভিয়াসলি তিনি নাম্বার থ্রি স্লটটাতে চলে যাবেন, তখন একাদশ থেকে কে বাদ পড়বেন? saif হাসান তো আর বাদ পড়বেন না। তার হচ্ছে গিয়ে এই যে এশিয়া কাপটাতে যেইভাবে তিনি তার এই কামব্যাকটা হলো, লাস্ট দুইটা ম্যাচে তিনি ফিফটি করেছেন, দলের এই মুহূর্তে সবচেয়ে ভালো পারফর্মার তিনি, সো তাকে তার বাদ দেওয়ার প্রশ্ন ওঠে না। লিটন দাস আসলে তাহলে তানজিদ হাসান তামিম অথবা পারভেজ হোসেন ইমন দুইজনের একজনকে একাদশ থেকে বাইরে চলে যেতে হবে, সেই দুইজনের একজনটাই বা আবার কে। গ্রুপ পর্বে আমরা শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে এই দুইজনই শূন্য রানে আউট হয়েছেন এবং সেইখানটাতেও আমার কাছে মনে হচ্ছে লটারির মতো করে এই দুইজনের কাকে বাদ দেওয়া যায়, দুইজনের মধ্যে পারভেজ হোসেন ইমনকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, তানজিদ হাসান তামিম টিকেছিলেন। কিন্তু সেই তানজিদ তামিম মাঝখানে একটা ম্যাচে একান্ন রান করলেও বাকি ম্যাচগুলোতে তিনি হচ্ছে গিয়ে বাকি তিনটা ম্যাচে শূন্য শূন্য এবং কালকেও ভারতের বিপক্ষে এক রানে আউট হয়েছেন। ফলে যদি এখান থেকে লিটন দাস ফিরেন একাদশের টপ অর্ডারে, আমার কাছে মনে হচ্ছে ওই যে আমাদের একটা হিসাব আছে না যে কে বেশি ভালো হচ্ছে এটা না, কে তুলনামূলক কম খারাপ, সেই হিসাবে পারভেজ হোসেন ইমন একাদশে ঢুকে যাবেন। যদিও যেহেতু তিনি গতকালকে ভারতের বিপক্ষে উনিশ বলে একুশ রানের একটা ইনিংস খেলেছেন, যেই ইনিংসে জাসপ্রীত বুমরা তাকে প্রবলভাবেই নাকানি চুবানি খাইয়েছেন, বুমরাকে পরে তিনি ছক্কা মারলে কি হবেন, শুরুতে তাকে যেইভাবে বুমরা নাচিয়েছেন সেটা আসলে দেখার জন্য বিব্রতকর। টপ লেভেলের একজন ক্রিকেটারকে এইভাবে ওপেনার, টপ অর্ডার ব্যাটসম্যান, তার বিপক্ষে মানে তাকে বুমরা তাকে নিয়ে যেন একেবারে ছেলে খেলা করছিলেন। তারপর মনে হয় এইখানটাতে যদি লিটন দাস একাদশে ফিরেন তাহলে পারভেজ হোসেন ইমনই হচ্ছে গিয়ে টিকে যাবেন, তানজিদ হাসান তামিমকে এবার হচ্ছে গিয়ে একাদশ থেকে বাইরে চলে যেতে হবে।
তাওহিদ হৃদয় থাকবেন। গতকালকের এই গতকালকে তো ভাই সবারই ব্যর্থতা ছিল, আপনি যদি ওইভাবে চিন্তা করেন apart from Saif Hasan to some extent run করেছেন বলে এই পারভেজ হোসেন ইমন, বাকি কেউ তো ডাবল ডিজিটে পৌঁছাতে পারেনি। সো কালকের ম্যাচ দিয়ে যদি একাদশ করতে যাই তাহলে বাংলাদেশে কোনো ব্যাটসম্যান আপনি আসলে খুঁজে পাবেন না। ফলে এখানে তাওহিদ হৃদয় এখানটাতে থাকবেন। জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি দুইজনের অবস্থায় কিন্তু খারাপ, খুব খারাপ, বেশ খারাপ। এবং এর মধ্যে অবশ্যই অবশ্যই আমি মনে করি জাকের আলী অনিককে বাদ দেওয়া উচিত। অবশ্যই ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হিসাবে তিনি আছেন, কিন্তু তিনি নিজেই, আমি আরেকটা ভিডিওতে বলেছি, বাংলাদেশ দলের ভার হয়ে গিয়েছেন, বোঝা হয়ে গিয়েছেন। সো তাকে তার যে পারফরমেন্স, গতকালকে তার ওই কিপিং পারফরমেন্স, যেই ক্যাচ ফেলে তিনি বাংলাদেশের হচ্ছে গিয়ে একেবারে ব্লান্ডার করে দিয়েছেন অভিষেক শর্মার, তারপরে ব্যাটিংয়ে নেমেও যখন রান আউট হয়েছেন, দুইটাকেই তিনি তার মানে তার ওই দুইটা কীর্তিকেই turning point হিসেবে প্রেস কনফারেন্সে নিজেই আসলে বলেছেন। সো এই জাকের আলী অনিককে অবশ্যই অবশ্যই পুরো টুর্নামেন্টে যিনি সাতান্ন বলে ছেষট্টি রান করেছেন মাত্র একশো পনেরো স্ট্রাইক রেটে, একটাও ছক্কা মারতে পারেন নাই, মাত্র পাঁচটা চার মেরেছেন, তাকে অবশ্যই একাদশ থেকে বাদ দেওয়া উচিত। অবশ্যই এই জায়গাটাতে নুরুল হাসান সোহানকে ইনক্লুড করা উচিত। এবং সেইটা যদি লিটন দাস যদি নাও খেলতে পারেন, তারপর আমি এটা বলবো নুরুল হাসান সোহানকে ভারপ্রাপ্ত ক্যাপ্টেন করে ঢোকান। তিনি কিপার হিসাবে রিপ্লেস করবেন জাকের আলী অনিককে, তিনি ক্যাপ্টেন হিসাবেও ভারপ্রাপ্ত ক্যাপ্টেন, মানে যদি হচ্ছে গিয়ে লিটন খেলতে না পারেন, লিটন খেলতে পারলে তো অবশ্যই আরো বেশি করে অবশ্যই জাকের আলী অনিককে বাদ দিয়ে এখানে নুরুল হাসান সোহানকে ঢোকানো উচিত। কিন্তু আমি যেটা বললাম আগের ভিডিওতেও বলেছি যে বাংলাদেশ টিমের লাইকিংস ডিসলাইকিংস এর ব্যাপারগুলো এমনভাবেই প্রচলিত যে এই বাদ দেওয়াটা হবে বলে আসলে মনে হয় না। এবং যদি এসে তিনি একটা ওই কি বলা চলে যে স্বার্থপরের মতো একটা তিরিশ রান চল্লিশ রানের ইনিংসও যদি খেলতে পারেন, তখন আবার অনেক বড় বড় কথা শোনা যাবে। যাই হোক, আমরা তো এই জায়গাটাতে ছয়জন এই ব্যাটসম্যান নিয়ে খেলবো এবং পাঁচজন বোলার, এবং এইখানটাতে আমি মনে করি যে জাকের আলী অনিককে বাদ দিয়ে নুরুল হাসান সোহানকে একাদশে ইনক্লুডটা অবশ্যই মেরিটের বিচারে করা উচিত। আর যদি টপ অর্ডার ওইখানে লিটন দাস যদি না ফিরতে পারলে তো আর কিছু করার নাই, ব্যাটিং অর্ডার ওরকম থাকবে, যদি তিনি ফিরতে পারেন তাহলে হয়তোবা তানজিদ হাসান তামিম বের হয়ে যাবেন, পারভেজ ইমন হচ্ছে গিয়ে তিনি একাদশের জায়গাটা ধরে রাখবেন। Bowling line up bowling line আপে আপনি স্পিনার হিসাবে গতকালকে নাসুম যে বোলিংটা করেছেন এবং রিশাদ যে বোলিং করেছেন, আপনি যদি তুলনামূলক বিচার করেন তাহলে অবশ্যই রিশাদকে একাদশে তো রাখাই উচিত। তার আগের ম্যাচে রিশাদকে ড্রপ করা হয়েছে, সেটাই আমার কাছে আনফেয়ার মনে হয়েছে। গতকালকেও রিশাদ দুইটা ব্রেক থ্রু দিয়েছেন, ওই একটা কি বলা চলে যে এই সময়টাতে খুবই প্রয়োজন ছিল, তারপরে তো রান আউটটা তো তার আছে যেটা তিনি ফোর্স করেছেন, ফলে রিশাদকে রাখা উচিত। নাসুমের কেসটা হচ্ছে গিয়ে যে তিনি গ্রুপের লাস্ট ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে একাদশে ঢুকে ম্যান অফ the match হয়ে গেলেন, চার ওভার বোলিং করে এগারো রানে দুই উইকেট নিলেন, কিন্তু তারপরে সুপার ফোরে যে দুইটা ম্যাচ শ্রীলঙ্কা এবং ভারতের বিপক্ষে দুইটা ম্যাচেই কিন্তু তিনি আর কোনো উইকেট পান নাই। চার ওভারে ছত্রিশ রান, চার ওভারে চৌত্রিশ রান দুইটা ম্যাচে তিনি দিয়েছেন। ফলে এখানকেই নাসুমকে বাদ দিয়ে শেখ মাহেদী হাসানকে একাদশে ইনক্লুড করার একটা সম্ভাবনার জায়গাটা আমি দেখতে পাচ্ছি।
এবং পেস বোলিংয়ের ওইখানটাতে মুস্তাফিজ তো থাকবেনই। আমার ধারণা বাংলাদেশ তিন পেসারই নিয়ে খেলবে, তানজিম সাকিব ওই জায়গাটাতে থাকবেন। সাইফুদ্দিনের জায়গায় তাসকিনকে অবশ্যই অবশ্যই ফেরানো উচিত, অবশ্যই। যদি সেটাও নাও হয় সাইফুদ্দিনের জায়গায় শরীফুলকে হলেও আসলে ফেরানো উচিত। সাইফুদ্দিন তিনি হাফ বোলার কোয়ার্টার ব্যাটসম্যান, কোয়ার্টারও না আরো কম। সো এইটা নিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সার্ভাইভ করাটা, ওই যে দুই চারটা ছক্কা মেরে মাঝে মাঝে হচ্ছে কি একটু রান টান করে এবং মাঝে মাঝে হচ্ছে কি এক দুই ওভার ভালো বোলিং করে, যেমনটা কালকে লাস্ট ওভারটা ভালো বোলিং করেছেন, মাত্র চার রান দিয়েছেন, কিন্তু তার আগের দুই ওভারে সতেরো রান এবং ষোলো রান দিয়ে দিয়েছেন, এবং এইটাই এই সাইফুদ্দিনকেই রেগুলার আসলে দেখা যায়। ফলে এই হাফ বোলার এবং কোয়ার্টার ব্যাটসম্যানকে একাদশে রাখার এশিয়া কাপের এরকম গুরুত্বপূর্ণ ম্যাচে আমি কোনো যৌক্তিকতা দেখি না। তাসকিন আহমেদকে এই জায়গাটাতে আমি একাদশে অবশ্যই অবশ্যই দেখছি, যদি না তার কোনো নিগলস থাকে, কোনো ইনজুরি যদি তার থাকে, নিগলস তো থাকতেই পারে, ইনজুরি যদি এরকম থাকে যেটা তাকে আসলে খেলতে দিচ্ছে না। সো আমার কাছে যেটা মনে হয় যে একাদশে জাকের আলী অনিকের জায়গায় নুরুল হাসান সোহান, সাইফুদ্দিনের জায়গায় তাসকিন আহমেদ, এই দুইটা চেঞ্জ অবধারিত। নাসুমের জায়গায় শেখ মাহিদিকে ফেরানোর কথাটা টিম ম্যানেজমেন্ট ভাবতে পারে। আর টপ অর্ডারে যদি লিটন দাস ফেরেন তাহলে তো ওই জায়গাটাতে তানজিদ হাসান তামিম একাদশে তার জায়গাটা হারাবেন। তার মানে আপনি দেখেন ঘুরে ফিরে সেই তিনটা চারটা চেঞ্জে কিন্তু হয়ে যাচ্ছে এবং ঘুরে ফিরে সেই আমাদের সেই অপেক্ষাতেই থাকতে হয় আমাদের টিম ম্যানেজমেন্টকে। যদি লাইগা যায়, যাদেরকে এনেছি তারা যদি একটু পারফর্ম করতে পারেন তাহলে এই তাদেরকে দলে ইনক্লুড করার যৌক্তিকতার জায়গাটা তৈরি হয়। আর যখন আপনি অনেক পরিবর্তন করবেন তখন কিন্তু অপশনও অনেক থাকে যে এই অনেকের মধ্যে কেউ কেউ যদি পারফর্ম করেন সেই ক্ষেত্রে তাদের একটা ফেস সেভিং ব্যাপার হয়ে যায়। আমার কাছে মনে হয় পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচে একাদশে স্পট অন হওয়াটা খুবই জরুরি, লিটন দাসের ফেরাটা খুবই জরুরি এবং সেই ক্ষেত্রে ফাইনালে গিয়ে বাংলাদেশের যে যদি লিটন ফিরতে পারেন, আর না ফিরলে তো যেটা বললাম, লিটন ফিরলে বাংলাদেশের একাদশটা এইরকম হতে পারে: saif হাসান, পারভেজ হোসেন ইমন, লিটন দাস কিংবা তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, শেখ মাহেদী হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব। আপনার কি মনে হয় পাকিস্তানকে হারানোর জন্য, পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে ওঠার জন্য বাংলাদেশের এইটাই সম্ভাব্য সেরা একাদশ? জানাতে পারেন আপনার মতামতটা।